গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো বৃহস্পতিবার, এখন সকাল 6:25 বাজে। এই মাত্র কৃপা চলে গেল। তো কৃপা যাওয়ার পরে এই উপরের ঘরে এসে ব্লগটা শুরু করলাম। আজকে আর রান্নাবান্নার ভিডিওগুলো করিনি। তো কৃপার টিফিনটা গুছিয়ে দিতে হয়েছে, ভাত রুটি সমস্ত কিছু গুছিয়ে দিতে হয়েছে। তো সেইগুলো করে এখন উপরের ঘরে এসেছি। এবার 7টার সময় অর্জুন আবার পড়তে যাবে, তো এখন অর্জুনকে ডাকাডাকি করবো, ওই জন্যই তাড়াহুড়ো করে চলে আসলাম। ঘুম থেকে উঠেছি 4:30টার সময়। 4:30টার সময় আমার ভাসুর আমার বরকে ফোন করেছে। তো ওই সেই ফোনের শব্দে আবার আমার ঘুম ভেঙে গেছে। যদিও কালকে রাতে আমার বর এই ঘরে ঘুমিয়েছে, টিভির ঘরে ঘুমিয়েছে, আমরা ওই পাশের ঘরে ঘুমিয়েছি। কালকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, তো এসি চালাতে হয়নি। কালকে সারাদিনই মোটামুটি বৃষ্টি হয়েছে, রাতের বেলাতেও খুব বৃষ্টি হয়েছে। কিন্তু ওই পাশাপাশি ঘর তো, আর ভোরবেলার দিকে চারদিক নিরিবিলি থাকে, তো ফোনের শব্দে সেই 4:30টার সময় ঘুম ভেঙে যায়। এমনি আমার মোবাইলে 5টার অ্যালার্ম দিয়ে থাকে। তো যাই হোক, 4:30টার সময় ঘুম ভেঙে গেছে, তাও আমি উঠিনি, শুয়েই ছিলাম। তো মোবাইলটা আর কি ঘাটাঘাটি করছিলাম। 4:45টার সময় শুনি বাসন ধোয়ার মাসি এসে গেছে। হ্যাঁ, মাসি সেই 4:45 থেকে ডাকাডাকি শুরু করেছে। মাসি তো 5টা 5:10-এর মধ্যে চলে আসে, বেশিরভাগ দিনই তাই করে। তো 4:45টার দিকে মাসি এসছে, তারপরে নিচের ঘরে গিয়ে গেট খুললাম। আমার সাথে আমার হাজব্যান্ডও গিয়েছে, ও গিয়েছে, ও বেরিয়ে গেছে। আর আমি ওই বাসন টাসন বের করে দিলাম। তারপরে কৃপার জন্য রান্না বান্না সেরে এই আসলাম। এখন আবার এই ছোটোটাকে পড়তে পাঠাবো। এই হলো আমার সকালের আপডেট। গাছ লাগানো হচ্ছে না অনেক দিন। বৃষ্টি হলে গাছগুলোকে দেখতে এত ভালো লাগে, এত সুন্দর লাগে গাছগুলো দেখতে। আর এই গাছটা আমার খুব পছন্দের গাছ, এই গাছটা তো এখান থেকে কেটে আরও 2-3 জায়গায় লাগাবো। এই গাছটাও খুব সুন্দর হয়েছে, কিন্তু এই গাছটা দেখো সেরকম একটা ভালো হয়নি। এটা বেঁধে দেওয়ার জন্য কি এরকম লিকলিকে হয়েছে? দেখো এই জায়গাটায় না কোনো পাতা নেই। আমি এই যে আবার একটু বেঁধে দিয়েছিলাম, বুঝতে পারছি না।
Good morning.
Good morning, ভালো আছো?
এই তুমি কি ব্লগ করো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার ব্লগের নাম কি?
BENGALI VLOGGER RUPA।
তাহলে তো পাই না, আমি দেখি ব্লগ অনেক দেখি।
আমি করি, ব্লগ করি।
আচ্ছা, তাহলে আমি আমাকে বললে সাবস্ক্রাইব করে দিতাম, কিন্তু
হ্যাঁ, ওই সার্চ করে নিও BENGALI VLOGGER RUPA দিয়ে, তাহলে দেখতে পাবে।
আমার একবারই মনে হলো, এর আগে একদিন আর আজকে দেখে মনে হলো যে অনেক ব্লগ করো।
সারাদিন সারাদিন ঘরে কি কি করি সবই দেখতে পাবে।
হ্যাঁ, আমি দেখি অনেক উত্তরবঙ্গে পিয়ারটা আমার খুব ভালো লাগে।
ও, আমিও দেখি, অনেকেরটাই দেখি, ওই দেখেই তো ব্লগ শুরু করা।
হ্যাঁ, মৌয়েরটাও ভদ্র।
আমার ভালো লাগে ব্লগ করতে, কি বলতো, ওই ঘরের মধ্যে একা একা থাকি তো আমার সময়, হ্যাঁ আমার সময় কেটে যায়, সময় কেটে যায়।
ডেলি লাইফ তোমার ইয়ে হ্যাঁ বলো, আর তো কিছু লাগে না। যে রান্না বান্না দেখাও।
হ্যাঁ, রান্না দেখাই, ঘরের কাজ দেখাই, সবই দেখাই।
কত হয়েছে তোমার সাবস্ক্রাইব?
4,500 সেরকম হয়নি,
4,500 হয়েছে তো। আর ভিউজ কত হয়?
হলেও মানে সে না না ভিউজ বেশি নেই, মানে আমার চ্যানেলের কোনো হয়নি, ভাইরাল হয়নি তো।
ভাইরাল, ভাইরাল হতে না একটা চমকপ্রদ কিছু করো।
ভাইরাল হতে গেলে অনেক কিছু করতে হয়। হ্যাঁ, ওইটাই ওইটাই তো করতে পারছি না।
কোন জায়গায় বেড়াতে গিয়ে কোনো
বেড়াতে যাই সেই ভিডিও শেয়ার করি, কিন্তু ওরকম না, ওই ক্যাচি টাইটেল দিতে হয় যাতে লোকে দেখলেই মানে ক্লিক করে, ওগুলো আমি করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এমনি ফালতু ফালতু মেয়েরা কিরকম করে 10 লাখ 2 লাখ দেখো না, ওদের ছাপড়ি বলে আর ওরা তো মনে করে এই একটা বিয়ের টাকায় উঠিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি তো সবই জানেন। হ্যাঁ, নেয় তো।
তুমি বলো, একটা বেড়াতে যাচ্ছে ব্যাংককে, হ্যাঁ ওগুলো ভালো লাগে না।
এবার হ্যাঁ, আমরা তো ওইভাবে করতে পারি না, আমরা তো ওইভাবে করতে পারি না, ওইটাই তো ব্যাপার।
দেখো দেখো, ভগবান কাছে বলি যেন ভালো হয়, আমার কাছে ঠিক আছে। বেঙ্গলি।
BENGALI VLOGGER RUPA. এই গাছটা না একদম শুকিয়ে যাচ্ছিল, বৃষ্টি হওয়াতে ভালোই হয়েছে, গাছটা যেন আমার প্রাণ ফিরে পেয়েছে। পাতাগুলো করে দিই, ফেলে দিই। সবাই আমাকে এক কথা বলে, ভাইরাল হওয়ার জন্য কিছু করতে হয়, এমন কিছু করতে হয় যাতে মানুষ ভিডিওটাকে ক্লিক করে, সেজন্য থাম্বনেলও তো ওইরকম দিতে হয়। কিন্তু আমরা তো ওইভাবে করতে পারি না, ওই জন্যই তো পিছিয়ে থাকি। ওইভাবে কি করা যায়? আমার এই চ্যানেলের আর কিছু হবে না, ওসব আশা এখন আর করি না। এমনি ওই বললাম না সেদিন যে অনেক দিন ধরে ব্লগ করছি, ওই জন্যই ব্লগটা করা। যদি পারি তো আমি অন্য কোনো সময় নতুন একটা চ্যানেল খুলবো। কিন্তু কি বলতো, এখনকার দিনে না ঘরের কাজকর্মগুলো সেরকম একটা কেউ দেখে না, এগুলো সেই করোনার সময় মানুষ দেখতো। আমার ওই সময়টাতেই সুযোগ ছিল, ওই করোনার সময় যখন আমি চ্যানেলটা খুলেছিলাম সেই সময় আমার উচিত ছিল ভালো ভালো ভিডিও দেয়া। কিন্তু এখন মানুষ এই ঘরের ভিডিও, মানে ঘরের কাজকর্মের ভিডিওগুলো সেরকম একটা দেখে না, হাতে গোনা অল্প কয়েকজন দেখে। আমি তো অনেকের চ্যানেলই দেখি, সেরকম কিন্তু তাদের একটা ভিউজ নেই। যাই হোক, সকালবেলা তোমাদের সাথেও আমার অনেকটা গল্প হলো, আবার পাশের বাড়ির দিদির সাথেও অনেকটা গল্প হলো। উনি ঠিক পাশের বাড়ি না, আমাদের বাড়ির পেছনের দিকে থাকে। আমাদের ওই যে বাড়ির পেছনের দিকে যে অনেকটা খালি জায়গা আছে না, জঙ্গল হয়ে রয়েছে, তার পাশের বাড়িতে থাকে।
আজকে আমার বড় নন্দাইয়ের শ্রাদ্ধ অনুষ্ঠান।
18-19 দিন আগেও এই মানুষটা আমাদের সবার মধ্যে সুস্থ সবলভাবে বেঁচে ছিল, আর আজকে দেখো তার শ্রাদ্ধ অনুষ্ঠানও হয়ে গেল। মনসা পুজোর দিন রাতের বেলাতেও সে অসুস্থ হয়েছিল, সকাল থেকে রাত অবধি টানা সুস্থভাবে সে দোকান করেছিল। বাড়িতে গিয়ে খাওয়া দাওয়ার পরে হঠাৎ করে একটু অসুস্থ হয়ে পড়ে, শরীরটা অল্প অল্প একটু খারাপ লাগছিল। মাথা আঁচড়ে প্যান্ট পরে হেঁটে হেঁটে বাইকে করে আমাদের এই হাবড়া হসপিটালে গেল। তার ছেলের বউ বলছিল, আপনি তাড়াতাড়ি যান, আপনাকে প্যান্টও পরতে হবে না, মাথাও আঁচড়াতে হবে না, আপনি যে ড্রেসে আছেন সেই ড্রেস পরে তাড়াতাড়ি হসপিটালে চলে যান। বলে, না না, প্যান্ট না পরলে কি ভালো লাগে, আমি ডাক্তারের কাছে যাচ্ছি, হসপিটালে যাচ্ছি, মাথা আঁচড়াতে হবে তো। তারপরে আবার তার বাজারের ব্যাগটা আলমারির উপরে রেখে গেল। বলে, আমি হসপিটাল থেকে এসে ভোরবেলা এই ব্যাগ নিয়ে বাজারে যাব বাজার করতে। সেই মানুষটার আর বাড়িতেও আসা হলো না, আর তার বাজারও করা হলো না। ইদানিং একটা রিলস খুব দেখা যায় যে কিসের এত অহংকার, ঘুম ভাঙলে সকাল আর ঘুম না ভাঙলে পরকাল। একদম বাস্তব সত্যি কথা। আমাদের কার গাড়ি হবে, বাড়ি হবে সেটা আমরা কেউই জানি না, কিন্তু আমাদের সবার যে একদিন মৃত্যু হবে এটা আমরা সবাই জানি। এই শ্রাদ্ধ অনুষ্ঠান করার জন্য ঘর ভাড়া করা হয়েছে, সেখানে আজকে লোকজন আসবে। এখন তো শ্রাদ্ধ অনুষ্ঠানে সেরকম একটা লোকজন হয় না, আমি নিজেও তো খাই না, আর কৃপা অর্জুনও কখনো খায়নি। ওরা আমাকে না খাওয়ার জন্য খুব জোর করেছিল। ওরা শুধু বলে যে নিজেদের বাড়ির অনুষ্ঠান কেন তুই খাবে না। একটা মানুষ মারা গেছে, সেই উপলক্ষে খাওয়া আমার গলা দিয়ে নামে না। আমার না ওই খাওয়ার সময় শুধু সেই মানুষটার কথা বারবার মনে পড়ে। যাই হোক, মন খারাপ করার কথা আর বলবো না। আমি এখন অর্জুনকে ঘুম থেকে তোলার আপ্রাণ চেষ্টা করছি, দেখো কীরকম করছে।
8টা 12 বাজে এখন। তো বাথরুম দুটো পরিষ্কার করে মাথায় শ্যাম্পু করে স্নান করে আসলাম। আমি তো মনে করেছি 8:30 বাজে, এবার মোবাইলের দিকে তাকিয়ে দেখি 8টা 12 বাজে। তাড়াতাড়ি হয়ে গেছে। সকাল সকাল যদি ঘুম থেকে ওঠা হয়, ঘরের কাজকর্ম কি সুন্দর তাড়াতাড়ি হয়ে যায়। এখন ঠাকুর ঘরে যাব, ঠাকুর ঘরে একটু সময় লাগবে, আজকে বৃহস্পতিবার তো, ওই জন্য একটু সময় লাগবে। লক্ষ্মীর ঘরটা বসিয়ে দিলাম। কালকে বিকেলবেলার দিকে আমরা একটু বাজারের দিকে গিয়েছিলাম। কালকে আমি ব্লগ করিনি তো সেই জন্য তোমরা দেখতে পাওনি। তো মিষ্টির দোকান থেকে রাধা মাধবের জন্য কেক নিয়ে এসেছি, চকলেট কেক। যে মিষ্টির দোকানে গিয়েছিলাম সেই মিষ্টির দোকানটা হাবড়ার মধ্যে সব থেকে বড় দোকান।
দোকানটার নাম মা মনসা মিষ্টান্ন ভাণ্ডার। এই দোকানটা যাদের, তারা না অনেক ঠাকুর ভক্ত, তাদের বাড়িতে অনেক ঠাকুরের অনুষ্ঠান হয়, তারপরে মন্দিরে অনেক টাকা পয়সা ডোনেট করে। তো ওদের দোকান থেকে আমার কোনো কিছু আনতে কখনো সংকোচ হয় না, মানে ওদের ওখানে সমস্ত কিছু নিরামিষের, সমস্ত কিছু নিরামিষভাবে করে। আর অনেক ভালো ভালো আইটেম পাওয়া যায়। মিষ্টি তো অনেক রকমের আছে, তারপরে তোমার ধোকলা, দই বড়া, তারপর পনির রোল, ভেজিটেবল চপ, এরকম আর কি নিরামিষের যে সমস্ত আইটেমগুলো থাকে, রাধা বল্লভী, অনেক অনেক কিছু পাওয়া যায়। ওনাদের সাথে আমাদের পরিচয় আছে তো, তো সেই জন্য আমরা জানি যে ওনারা খুব নিষ্ঠার সাথে জিনিসপত্রগুলো বানিয়ে থাকে। ওই জন্য ওনাদের দোকান থেকে আমাদের কোনো কিছু এনে ঠাকুরকে দিতে সংকোচ হয় না। তো কেকগুলো দেখে আমার খুব আর কি ভালো লেগেছে, ভাবলাম গোপালের জন্য নিয়ে যাই। নিজে তো আর সবসময় গোপালকে বানিয়ে দিতে পারি না, দুটো কেক নিয়ে এসেছি। তো একটা এখন নিবেদন করলাম, আরেকটা সন্ধ্যার সময় নিবেদন করব।
আজকে রান্না করেছি তড়কা আর হলো গিয়ে মাছের ঝোল। তড়কা দিয়ে রুটি দিয়ে টিফিন করা হয়েছে সকালে, আর মাছের ঝোল দিয়ে ভাত দিয়েছি কৃপাকে। এখন একটা মাছ রয়েছে, এটা কৃপা রাত্রে এসে খাবে, আর অর্জুন দুপুরবেলা তরকার ডাল দিয়েই ভাত খাবে।
ফ্রিজে এক পিস মাছ রান্না করা রয়েছে, সেই মাছটা দিয়ে আমি ভাত খেয়ে নেব, আর সাথেও একটু ডিম ডুম ভেজে নেবো। ঘরে সবজিপাতিও নেই, সেজন্য সবজি রান্না করা হয়নি। কৃপা তো মাছের ঝোল দিয়ে ভাত নেবেই না, কাইকুই কাইকুই করছে। আমি বলে বাড়িতে কোনো সবজি নেই রে। তো আজকে অনুষ্ঠান, আবার আগামীকাল অনুষ্ঠান, আগামীকালকেও কিন্তু আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, আমার ভাসুরের বাড়িতে। তো কালকেও আমি খাবো না, আজকেও আমি খাবো না। কালকে শুক্রবার তো সন্তোষী মায়ের ব্রত করে, ওই জন্য কালকেও আমার খাওয়া হবে না। তো পরপর দুদিন অনুষ্ঠান তো, ওই জন্য আর বরকে বাজার আনতে বলিনি। গতকালকে আবার একাদশী ছিল, তো গতকালকে ডালিয়া খিচুড়ি করেছিলাম, শাপলা ভাজা করেছিলাম, ওলকচুর তরকারি করেছিলাম। ওই ফ্রিজে যেটুকু যা তরকারি ছিল কালকে সমস্ত কিছু রান্না করে নিয়েছি। তো আজকে আর ওই জন্য না বাজার আনতে বললাম না, কারণ ওই যে দুটো অনুষ্ঠান, আমার বর বাড়িতে খাবে না, ছেলে মেয়েরা ঠিকঠাক মতো খাবে না বাড়িতে, ওই জন্য এইটুকুই করে রাখলাম আজকের মতো রান্না এইটুকুই। এখন 1:30 বাজে, তো রেডি হয়ে নিয়েছি আমি আর অর্জুন এখন অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি। অর্জুন তো এইমাত্র আবার পড়া থেকে আসলো। অর্জুনের আজকে সকালের দিকে দুটো পড়া ছিল, একটা তো ওই সকাল 7টায় ছিল, আর একটা এই 11টার সময় ছিল। এইমাত্র এসছে, এসে ভাত খেলো তড়কা দিয়ে। তো আমারও ভাত খেয়ে নিলে ভালো হতো। আমি কালকে একাদশী ছিলাম তো, আমাকে আমার যা বলে দিয়েছিল যে তুমি ভাত টাত খেয়ে আসবে, তা না হলে তোমার এখানে আর কি আসলে অসুবিধা হবে, খালি পেটে এসো না। ওখানে গেলে তো একটু দেরি হবে, সবাই খাবে দাবে, আমি তো কিছু খাবো না। কিন্তু আমার না ভাতটা খেতে ইচ্ছে করলো না। এই পুজো দিয়ে উঠে দুধ দিয়ে মুড়ি দিয়ে খেয়েছিলাম। দুধ বলতে ওই আমুলের দুধ, আমি তো লিকুইড দুধটা খাই না, আমুলের গুঁড়া দুধ নিলাম ওদের দোকান থেকে, সেটা দিয়ে চিনি দিয়ে মুড়ি দিয়ে খেলাম। কিন্তু খিদে পাচ্ছে না, রুটিও খাওয়া হয়নি, শুধু ওই মুড়িটাই খেয়েছি, খিদেও পাচ্ছে না। কালকে আমি ডালিয়া খেয়েছিলাম, কেন খিদে পাচ্ছে না জানি না, আমার তো ভাত খেতেই ইচ্ছে করছে না। এখন ওখানে যাই, ওখান থেকে একটু ঘুরে আসি, তারপরে ওই 3টের সময় এসে একবারে ভাত খেয়ে নেব। এখন 3টে 5 বাজে, আমি আর অর্জুন চলে আসলাম। আর একটু সময় থাকতে ইচ্ছে করছিল, সবাই ওখানে তো, আর একটু সময় থাকলে ভালো হতো, কিন্তু অর্জুনের পড়া আছে। আবার চলে আসলাম। ওর 5টায় পড়া, কিন্তু ওকে টাস্ক করতে হবে, পরীক্ষা তো, সব টিচাররা এখন খুব প্রেশার দিচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন 7টা 10 বাজে। তো ওখান থেকে আসার পর অর্জুনকে পড়তে বসালাম, অর্জুন অঙ্ক করছিল, তারপর অর্জুন 5:30টার দিকে পড়তে গেল। ও পড়তে যাওয়ার পরই আমি ঠাকুর ঘরে গেলাম। আজকে তো বৃহস্পতিবার, পুজো দিতে অনেক সময় লেগেছে, পাঁচালি করতে হয়েছে, তাই একটু আগে ঠাকুর ঘর থেকে বেরোলাম। ঠাকুর ঘর থেকে বেরিয়ে এখন এই আলু সেদ্ধ ভাত বসালাম। ওইখানে জানো তো আমার আরও কিছুক্ষণ থাকতে ইচ্ছে করছিল, আমি তো তাড়াতাড়ি করে চলে এসেছি ওই অনুষ্ঠান বাড়িতে। সবাই ছিল তো ওখানে, গল্প করছিলাম, ভালো লাগছিল। অর্জুনও তাই বলে যে মা আমার না ওইখানে থাকতে খুব ভালো লাগছিল, বাচ্চারা ছিল। ওই ছেলেটার পড়ার জন্য চলে আসতে হয়েছে তাড়াতাড়ি, পরীক্ষা এই 3-4 দিন পর, ওই কারণেই চলে এসেছি, তা না হলে ওখানে আরও কিছুক্ষণ সময় থাকতাম। তারপরে অর্জুন আজকে নাকি ওখানে পরিবেশনের কাজকর্ম করেছে, জল দিয়েছে সবাইকে, লবণ দিয়েছে, তো কাজ করেছে, ঘামে জামাটা পুরো ভিজে গায়ের সাথে আটকে রয়েছে। আর এরকম ঘেমে গেলে না ওর খুব কাশি হয়, সাথে সাথে কাশি শুরু হয়ে যায়। তা কৃপা চলে এসছে, কৃপা এখন আমাদের এই পাড়ার বাজারেই আছে। ওকে বললাম যে চাউমিন নিয়ে আসিস, ওই দোকানের চাউমিন খাবো। আমাকে আমার বর বলছিল কি তুমি বাড়িতে বানিয়ে নাও চাউমিন। আমি বললাম যে না, আজকে আমার নিজের হাতে বানাতে ইচ্ছে করছে না, আমি একটু ওই দোকানের চাউমিন খাবো, অনেকদিন দোকানের চাউমিন খাওয়া হয় না। কৃপাকে বললাম যে তুই এক প্যাকেট চাউমিন নিয়ে আসিস, এক চাউমিন আনতে বলেছি। ওরা তো না আবার নাকি না চিকেন চাউমিন নিয়ে আসবে, আর চিকেন চাউমিন খেতে আমার একদমই ভালো লাগে না। তাড়াতাড়ি তো চলে আসলি নিয়ে, তাড়াতাড়ি তো বানিয়ে দিল। দোকানে ভিড় নেই?
না, এখন রাতের বেলা সবাই শুধু রুটিই নিচ্ছে, কেউ এখন আর রুটি নিচ্ছে না।
কত নিয়েছে চাউমিন?
50।
50 হয়ে গেছে? এই সেদিনও তো 40 টাকা করে আনলাম মনে হয়।
না, লাস্ট আমি যেদিন এনেছিলাম 50 ছিল, মনে নেই বললাম, তুমি বললাম দাম বেড়ে গেছে।
ও, বলতে মনে হয় একটু পনির নাকি না।
না, চিকেন দিয়েছে, একটু চিকেন দেয় সবসময়।
ও বন্ধুরা, গতকাল বিকেলবেলা বাজার কলকাতা গিয়েছিলাম। কৃপা আমাদেরকে জোর করে টেনে টুনে নিয়ে গেছে, ও পুজোর জামা কিনবে। আমরা তো এখন অবধি ওকে ভালো কোনো ড্রেস কিনে দেইনি, তো কালকে বাজারে নিয়ে গিয়েছিল, এই বাজার কলকাতায় নিয়ে গিয়েছিল। তারপরে আমি আবার এই দুটো কুর্তি পছন্দ করে নিয়ে আসলাম। তোমাদেরকে বলেছিলাম আমি আর কোনো কিছু কিনবো না, কিন্তু ওখানে গিয়ে ওই কুর্তি দেখে আমার পছন্দ হয়ে গেল, নিয়ে নিলাম। তো এই যে এই সি গ্রিন কালারের এই কুর্তিটা দেখছো, এগুলো কি কাপড়? শার্টিন কাপড় মনে হয়, এগুলো তো কটন না, সিনথেটিক টাইপের কাপড়। তো এগুলো আমি অনলাইনে দেখেছিলাম, এই ধরনের একটা কুর্তি নেওয়ার ইচ্ছে ছিল। এই পুজোর সময় একটু এই আর কি গর্জিয়াস টাইপের ড্রেস পরতে তো ভালো লাগে। তো খুব বেশি একটা দাম না এগুলোর, অনলাইনে বেশি দাম ছিল। আমি তো ভেবেছিলাম যে কোনো এক সময় টুক করে অনলাইন থেকে নিয়ে নেব, পুজোর পরেও হতে পারে বা আগেও হতে পারে, এরকম একটা প্ল্যান ছিল। তো কালকে দেখলাম যে না, এগুলো অনলাইনে থেকে এমনিতে দাম কম আছে, তো ওই জন্য এগুলো একটা নিয়ে নিলাম। আর এটা এমনি আর কি অর্ডিনারি কটনের, তবে একটু আর কি ওই সিনথেটিক মিক্স করা রয়েছে। এটাও আমার খুব পছন্দ হয়েছে, একদম প্লেন অর্ডিনারি। এই রাফ ইউসের জন্য এই কুর্তিগুলো আমার বেশ ভালো লাগে। এই দেখো, এই সামনে আর কিচ্ছু নেই, শুধু এইটুকু। এই দুটো আমার, আর এটা হলো গিয়ে অর্জুনের। অর্জুনও সি গ্রিন কালারের টি শার্ট নিয়েছে। এই যে অর্জুনের টি শার্টটা আমার খুব পছন্দ হয়েছে। অর্জুনের এই কালারের জন্য তো টি শার্ট নেই, আমার বেশ ভালো লাগছে ওর এই টি শার্টটা। প্যান্টটাও বেশ সুন্দর হয়েছে। অর্জুনের সাইজের জানো জিন্স প্যান্ট পাওয়া যাচ্ছে না, সে বড়দের জিন্স প্যান্ট, কারণ ওর কোমরটা তো মোটা। এবার ওই সে বড়দের জিন্স প্যান্ট মানে কিনে ওই পায়ের দিকটা কেটে নিতে হবে।
11-12 বছর বাচ্চাদের যে জিন্স প্যান্টগুলো রয়েছে সেগুলো তো ওর কোমরে হবে না, লম্বাই ঠিক হবে কিন্তু কোমরে হবে না। ওর প্যান্ট কিনতে গেলে এই জন্য ঝামেলা হয়, তাই তো ওকে মানে সেরকম একটা এই ফুল প্যান্ট কিনে দেয়া হয় না, হাফ প্যান্টই কিনে দেয়া হয়। তো ছেলে এবার বায়না ধরেছে ওকে ফুল প্যান্ট কিনে দিতে হবে, বলে আমি এখন বড় হয়েছে, সব জায়গাতে আমার হাফ প্যান্ট পরতে ভালো লাগে না। তো ওরা বলল যে ওদের কাছে এই ধরনের প্যান্ট নেই, হবে না, কিনলে বড়দেরটা কিনতে হবে, অনেকটা বড় হবে, পায়ের দিকটা কেটে নিতে হবে। তো সেই জন্য আর ওই জিন্সের ফুল প্যান্ট কেনা হয়নি। তারপরে আমি এই প্যান্টটা পছন্দ করলাম, এই যে এই প্যান্টটা দেখো, এগুলো না কেমন যেন একটু সিনথেটিক টাইপের, তবে দেখতে বেশ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। ওর প্যান্ট টি শার্ট দুটোই আমি পছন্দ করে দিয়েছি, আর ভালোও লাগছে।
আর কৃপা তো দুটো ড্রেস কিনেছে, তো সেগুলো উপরের ঘরে আছে, ওগুলো তোমাদেরকে আমি পরের দিন দেখাবো। ও নিজে পছন্দ করে কিনেছে, পছন্দ করে কিনে এখন ওর ভালো লাগছে না, সে ওর কি রাগ, মানে কার উপরে রাগ দেখাচ্ছে ভগবান জানে, নিজেই তো পছন্দ করলো। বাজার কলকাতায় ছেলেদের কালেকশন ভালো, মেয়েদের সেরকম কোনো কালেকশন নেই। মেয়েদের জিনিসপত্র আমার ভালো লাগেনি, তো সেই জন্য মেয়ের মন খারাপ। মেয়ে কীরকম সেই আর কি নিজের উপরে নিজেই রাগ করছে, কারোর উপরে তো রাগ দেখাতে পারছে না, দেখছে নিজেই গাল ফুলিয়ে রয়েছে, কোনো ড্রেস পছন্দ হচ্ছে না।
আর এটা হলো কৃপার হট প্যান্ট। হট প্যান্টগুলো বেশ ভালো, একটাই নেওয়া হয়েছে, দুটো নিলে মানে দু তিনটে নিলে ভালো হতো। তো এখন ওই পুজোর সময় তো ওই জন্য আর দু তিনটে নেইনি।
আর এই যে দেখো, এটা আমরা অফারে পেয়েছি। আমার বর তো বিল পেমেন্ট করতে গেছে, এবার দেখছি এটা নিয়ে এসছে। পরে শুনি আমাদের যা বিল হয়েছে, তো আমরা নাকি আর কি যদি 200 টাকা দেই তাহলে আমাদেরকে এই হটপট গিফট করবে। হ্যাঁ, বলে এটা 400 টাকার জিনিস, আপনারা 200 টাকায় পাচ্ছেন। তাই বরের সাথে চেঁচামেচি করলাম যে তুমি 200 টাকা দিয়ে কেন আবার এই জিনিসটা নিতে গেছো? বলে এটা 400 টাকার জিনিস। আমি বললাম যে এরকম বলে, এটা মোটেও 400 টাকার জিনিস না, তুমি কেন নিতে গেছো? আর তার থেকে বড় কথা, আমাদের এগুলোর দরকার নেই, আমার বাড়িতে প্রচুর হটপট রয়েছে। দেখতে জিনিসটা সুন্দর ঠিক আছে, কিন্তু আমাদের ঘরে অনেক হটপট রয়েছে। এই কৃপা অর্জুন জন্মদিনে হটপট পায়, শুধু ওই হটপটগুলো সব রয়ে গেছে। আমার বর মাঝে মধ্যে এমন বোকা বোকা কাজ করে, সেই নিয়ে ওর সাথে আমার ঝামেলা শুরু হয়ে যায়। কোনো দরকার ছিল না 200 টাকা দিয়ে এই জিনিসটা নেওয়ার। বারবার বলবে এটা 400 টাকার জিনিস, 400 টাকার জিনিস, 400 টাকার জিনিস আমি অফারে 200 টাকায় পেয়েছি, তাহলে নেবো না কেন? নিজে ব্যবসা করে, ব্যবসায়িক কোনো মানে ওই পলিটিক্স বোঝে না। হ্যাঁ, এই দেখো জিনিসটা বেশ দেখতে ভালোই।
তো এই হলো আমাদের পুজোর আবার একটু শপিং। কৃপার জামা দুটো তোমাদেরকে পরে দেখাবো। বন্ধুরা এখন ব্লগ শেষ করে দিচ্ছি। সবাই উপরে ঘরে চলে গেছে আরও ঘন্টাখানিক আগে, 9টার সময় চলে গেছে, এখন 10টা 10 বাজে। আমি নিচের ঘরেই ছিলাম, তা আমি এখন উপরের ঘরে যাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। গুড নাইট বন্ধুরা।